Welcome to Study Campus Classes. চলো আজকে একটা ভালো খবর, 3.0-র জন্য রেজাল্টের আপডেট দিয়েছে এবং শুধু 3.0 না, 4.0-রও আপডেট আছে এবং কবে নোটিফিকেশান, কবে এক্সাম 4.0 তাদের নিয়েও আমি আলোচনা করব, ঠিক আছে। 4.0 আর এটা তো 3.0 তো দিয়েই দিল বলতে পারো, ডেট দিয়ে দিয়েছে, খুবই ভালো খবর। এবং কোথা থেকে আমরা পাচ্ছি? এই নিউজ 18-এর টুইট থেকে আমরা পাচ্ছি, ঠিক আছে। এবং এটার অথেন্টিক আছে, এতদিন থেকে আমরা যা বলেছি, যা বলেছে তাই হয়েছে, অতএব তোমরা দেখবে। এবং দেখতেই পাচ্ছ হিন্দিতে আছে, আমি তোমাদের যেমন বাংলাতে ট্রান্সলেট করে দেখাই সেটা ট্রান্সলেট করে দেখাচ্ছি এবং কি বলেছে দেখো। আর আমি তোমাদের এই ভিডিওর পরে এটাও বলবো যে কি করে 33+ বা 35+ জেনারেল পেপারে পাওয়া যায়, সেই আজকে তার সিক্রেটটা বলবো। তোমরা ভিডিওটা দেখো, দেখো কি বলছে। এটা বলছে যে 3.0-র পিজিটি এবং টিজিটির সম্পর্কে এখনো পর্যন্ত সব থেকে বড়, মানে এখনকার সব থেকে বড় হট নিউজ হচ্ছে টিজিটি আর পিজিটির একটা নিউজ। যে নিউজটা কি বলছে, টিজিটির রোস্টার জিএডি থেকে বিপিএসসির অফিসে পৌঁছেছে এবং সেখান থেকে বলা হচ্ছে এখন টিজিটির ফলাফল 10 ডিসেম্বরের আগে প্রকাশিত হবে। ভাবো যে টিজিটির রেজাল্টের ডেট চলে এসছে, যেটা কিছুদিন আগে বোঝা যাচ্ছিল যে কবে হবে বলা যাচ্ছিল না, বাট পেয়ে গেলে এখন যে যারা 3.0-র টিজিটি দিয়েছিলে মানে 9 to 10, তাদের জন্য 10ই ডিসেম্বরের আগে রেজাল্ট হবে। আর 5 এবং 6 ডিসেম্বরের মধ্যে কমিশনের ওয়েবসাইটে সিটটা মানে রোস্টারটা দেখা যাবে, মানে সিট কতটা আছে সেখানে দেখা যাবে। এবং তার থেকেও বড় খবর যে সিট সংখ্যা বাড়িয়েছে। দেখো যে তাহলে আমরা 5-6 তারিখে ওয়েবসাইটও পেয়ে যাব। এবং বিজ্ঞাপনের তুলনায় মানে যেটা ছিল বিজ্ঞাপনে এই টিজিটির আসন সংখ্যা বেড়েছে এবং এখন 18,337 থেকে বেড়ে 19,597 হয়েছে, মানে আসন সংখ্যা বেড়েছে কত, 1230টা বেড়েছে। এই 1230টা বাড়া মানে অনেক বাড়া, কিন্তু এটা একটা এখান থেকে কিন্তু 3.0-র কাট অফটা কমবে। যারা 3.0 স্টুডেন্ট আছো তাদের খুশির খবর যে তাদের কিছুটা হলেও কাট অফটা কমবে। কারণটা হচ্ছে সিট সংখ্যা বেড়েছে, আগে ছিল 18,367, এখন বেড়ে হয়েছে 19,597, সেখানে 1230টা বেড়েছে। এবং রোস্টার পাওয়ার সঙ্গে সঙ্গে ফলাফলের প্রস্তুতি করে মানে রেডি হচ্ছে এবং মোট আসন সংখ্যা বেড়েছে বললাম এটা। এবং এই রোস্টার জিডি থেকে কমিশনে পাঠানো হবে এবং 5ই ডিসেম্বরের মধ্যে রোস্টার পেতে 12ই ডিসেম্বরের ফল পিজিটি, এটা পিজিটির কথা বলছে। আমরা কি দেখলাম যে টিজিটির দেখলাম যে আমরা টিজিটির দেখলাম যে 5-6 তারিখে রোস্টার পাবলিশ করবে আর 10 তারিখের মধ্যে রেজাল্ট দেবে। আর পিজিটি কি বলছে? পিজিটির বলছে রোস্টার দেবে 5 ডিসেম্বরের পরে এবং এই 12 ডিসেম্বরের মধ্যে রোস্টার পেয়ে যাবে এবং তারপরই ফলাফল হয়ে যাবে, বুঝতে পারলে? অতএব এইটুকু মনে রাখবে যে 10 থেকে 12-র মধ্যে তোমরা কিন্তু পিজিটির রেজাল্টও পেয়ে যাবে। অতএব টিজিটি পেলে কত? 9 থেকে 12, 10 তারিখের আগে। আর টিজিটিটা কবে পাবে? টিজিটিটা পাবে কিন্তু 12 তারিখ, 10 থেকে 12-র মধ্যে পেয়ে যাবে। এই যে, এবং যারা সংখ্যা কিন্তু বেড়েছে, সিট সংখ্যা বেড়েছে, এটা কিন্তু এই সিট সংখ্যাটা 3.0 বাড়ার সাথে সাথে 4.0-রও বাড়ার মানে এখানে একটা বড় কিছু আভাস দেখতে পাচ্ছি আমরা, ঠিক আছে? এবং এই যে যারা যারা টিজিটি দিয়েছো তাদের খুব তাড়াতাড়ি রেজাল্ট বেরোচ্ছে। এবার টিজিটি 3.0-র গল্প শেষ, এবার আমি যাব 4.0। এই 4.0 কিন্তু দেখো, যেভাবে তোমাদের আমি একটা ভিডিও দিয়েছিলাম, যারা দেখোনি দেখবে যে পরীক্ষার ডেটটা কিন্তু আমি পিছনে দিয়েছি, আমি দিইনি, আমি সবগুলো ভেবে চিনতে এবং সবারই বক্তব্য শুনে ওইভাবে দিয়েছি যে পরীক্ষা আমি বলেছি 4.0টা মে মাসে হবে। এবার তোমরা অনেকজন বলছো না মে মাসে হবে না, এত তাড়াতাড়ি সব কিছু চলছে, কি করে এতদিন যাবে? দেখবে আমি তোমার পরীক্ষার কথা বলেছি, আমি তোমাকে নোটিফিকেশনের কথা বলিনি। নোটিফিকেশন আমরা জানুয়ারিতেই দেখতে পাবো, সমস্যা নেই। আমরা ডিসেম্বরের লাস্ট বা লাস্টে তো আশা করি পাবো না, জানুয়ারির ফার্স্ট উইক বলেছি, ফার্স্ট উইকই, ফার্স্ট না হলে সেকেন্ড উইকে তার মধ্যে নোটিফিকেশন পেয়ে যাব। আর পরীক্ষাটা কিন্তু মে মাসে হবে, এটাই। এবার কথা হলো পরীক্ষা হলে খালি হলো না, তুমি কি নিজে প্রিপেয়ার্ড আছো? আগে এটা দেখো, তুমি যদি নিজে প্রিপেয়ার থাকো তাহলে ঠিক কিন্তু পরীক্ষাটা মজা আছে। আর যদি না হয়, এত পরীক্ষা দিয়েছো জীবনে, ওগুলোর পরীক্ষার মতন যদি এটা দাও কোনো লাভ হবে না। আর তোমাদের আমি এতবার বলেছি যে কি করে 35 পাবে, ধরে নাও তোমার দরকার আছে আজকের দিনে এই 40 যে জেনারেল পেপারটা, সাবজেক্ট তো আমি জানি তুমি সাবজেক্টে অনেক পারো, তো সাবজেক্টে যা পাচ্ছ পাচ্ছ, আর এই যে 40 নাম্বার জায়গাটা, মানে বুঝতে পারছো 1/3 অংশ, পরীক্ষার 1/3 অংশ কেমন করে, যদি আমাদের 120-র মধ্যে কিন্তু 40 নাম্বার এখানেই 1/3 অংশ, তো এখান থেকে তুমি যদি ভালো নাম্বার না পাও তাহলে কিন্তু মেরিট লিস্টে আসবে না। অতএব এখানে তোমাকে সবসময় টার্গেট রাখতে হবে 35, যেন 30 প্লাস আসে, তাহলে কিন্তু 30 প্লাস যদি চলে আসে তোমাকে কেউ আটকাতে পারবে না। আর এই 30 প্লাস বা 35 প্লাস পেতে গিয়ে আমাদের চ্যানেলে যে আমরা যে কোর্সটা করাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি যে আসলে আমাদের কোর্সটা কি হচ্ছে। দেখো এমনি তো আমাদের চ্যাপ্টার ওয়াইজ ক্লাস চলছে, তার সাথে সাথে আমি তোমাদের দেখাচ্ছি, আমার জাস্ট একটা ডেমো নোট দেখাচ্ছি, ঠিক আছে। দেখো আজকেই এই ক্লাসটা আমাদের এমনি তো চ্যাপ্টার ওয়াইজ হচ্ছে, আর তোমরা জানো যে সব আমাদের এনসিইআরটি আর এসসিইআরটির কোশ্চেন প্রচণ্ড আসে। তো আমি আমাদের বিষে জেনারেলের যে কোর্সটা, সেখানে কিন্তু আমরা এনসিইআরটি জিওগ্রাফি যেমন এটা আছে, এরকম এনসিইআরটির সায়েন্সটা, এরকম এনসিইআরটির হিস্ট্রিটা, এরকম আমরা এনসিইআরটি থেকে এসসিইআরটির হিস্ট্রি, জিওগ্রাফি অ্যান্ড সায়েন্স সবগুলো কত ক্লাস 6 থেকে 10 পর্যন্ত কমপ্লিট করব, প্রতিটা বই কমপ্লিট করব। অর্থাৎ এখন তো বই পড়ে তো তোমরা পারবে না, তার জন্য আমি তোমাদের জন্য খেটে জিস্ট বানাচ্ছি, কিভাবে পড়তে হয় দেখাচ্ছি, এবং এরকম প্রত্যেকটা চ্যাপ্টার নোট পাবে এবং তোমাদের ক্লাসে বুঝিয়ে দেওয়া হবে। দেখো ক্লাস 6-এ দেখো কি আছে, ক্লাস 6-এ যে আমাদের <clears throat> solar দেখতে পাচ্ছ, মানে ক্লাস 6-এ টোটাল 5-6টা চ্যাপ্টার আছে। Earth in the solar system, globe, latitude, longitude, motion of the earth, map, major dominant of the earth, our country, এগুলো হচ্ছে ক্লাস 6-এর এনসিইআরটির চ্যাপ্টার। এবং এইখানে এই নোটটা আছে কি প্রথম চ্যাপ্টারটা, যেমন সৌরজগতের পৃথিবী, যেটা আমাদের আর্থ, আমি বাংলায়ও লিখে দিয়েছি তোমাদের জন্য, এত মানে খাটছি যে পুরো বইটা পড়ার পর ওটা থেকে যেখানে যেখানে কোশ্চেন এসছে, কোশ্চেন ঘেটে যেটা যেটা ভালো জিনিস সেই জায়গাটাকে তুলেছি। তাহলে দেখতেই পাচ্ছ যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট। প্রথম কোশ্চেন কি বলছে, full moon once a above a month, এক মাসে আমাদের ফুল মুন, যেটাকে আমরা পূর্ণিমা বলি, অমাবস্যা বলি, ঠিক আছে। তারপরে দেখতেই পাচ্ছ নোটটা একবার দেখো, পুরো একদম যেভাবে যেভাবে পরীক্ষা আছে, এই নর্থ ইস্টার কি, ঠিক আছে, সব ছবি দিয়ে, আর্থ, ভেনাস, মার্স কি জিনিস, সাটার্ন কি জিনিস, সোলার সিস্টেম দেখো, মার্কারি, নেপচুন, দেখতে পাচ্ছ পুরো জিনিসগুলো যেগুলো যেগুলো পরীক্ষায় আসে, এবং আর্থ, প্ল্যানেট এর সম্বন্ধে। তারপরে দেখতেই পাচ্ছ কে ছিল, এ আমাদের প্রথম চাঁদে গেছিল, পুরো ছবি দিয়ে তোমাদেরকে দেখানো যেন ভুল না ভুলে যাও, ঠিক আছে। তারপর natural satellite, manmade satellite, ঠিক আছে, এরকম তোমাদের পড়ানো হয়, দেখতে পাচ্ছ। এবং পড়ার পর প্রতিটা চ্যাপ্টার পড়ার পর দেখতে পাচ্ছ ছবি দিয়ে বোঝানো হয়, এবং প্রতিটা চ্যাপ্টার পড়ার পর তোমাদের এমসিকিউ করানো হয় যে এই চ্যাপ্টারটার থেকে যা পড়লাম এখান থেকে কি কি কোশ্চেন আসতে পারে। দেখতেই পাচ্ছ এখান থেকে আমি কোশ্চেনগুলো যে করেছি, ঠিক আছে। এখানে প্রতিটা চ্যাপ্টার উপর কোশ্চেন করি, এমনি তো মক টেস্ট আলাদা হয়, আর এরকম তোমাদের আবার কোশ্চেন আলাদা হয়, ঠিক আছে। তো দেখো 20টা এমসিকিউ, বুঝতে পারলে তো? এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো কিন্তু আমাদের পুরো মক টেস্টে কি বলে আমাদের জেনারেলের পেপারে তোমার 6 to 10 পর্যন্ত প্রতিটা চ্যাপ্টার, প্রতিটা এনসিইআরটি, এসসিইআরটির সবগুলো আমি তোমাদের করাবো এবং নোট দেবো। অতএব যারা এখনো পর্যন্ত অ্যাডমিশন হওনি তাদের বলছি যে এখনো পর্যন্ত তোমরা অ্যাডমিশনটা নিয়ে নাও। কেন?
কারণটা হচ্ছে না নিলে তোমরা বুঝতে পারবে না। এই জন্য বলছি যে কি কি হচ্ছে না হচ্ছে কি করে বুঝবে, ঠিক আছে? অতএব যারা যারা এখনও তোমরা অ্যাডমিশন হওনি তোমরা দেখে নিতে পারো। আমাদের যে কোর্স ফিটা চলছে সেটা এখন চলছে 999 টাকা, বেড়ে গেছে, কারণ এনসিইআরটি এসসিইআরটি সব ঢুকে গেছে। তোমরা দেখতে পাচ্ছ যে নোট পিডিএফ পাচ্ছ, চ্যাপ্টার মক পাচ্ছ, full mock test, live test, recorded video পাচ্ছ এবং তার সাথে সাথে এনসিইআরটি এসসিইআরটির সলিউশন পাচ্ছ। এগুলো আমরা যেটা কভার করব কি, ইতিহাসের আইএনএম এর 8 মার্কস, জিওমেট্রির 8 মার্কস, সায়েন্সের 8 মার্কস এবং ম্যাথের 8 মার্কস এবং সিএজি এর 8 মার্কস, টোটাল 40 মার্কস আমি কভার করব। আর 40-এর মধ্যে আমি যেভাবে পড়াচ্ছি এনসিইআরটি এসসিইআরটি আর চ্যাপ্টার ওয়াইজ, তুমি গ্যারেন্টি 35 পাবে যদি আমার মতন করতে চাও। তাহলে আমার মতন যদি আমি যা যা বলবো তা শুনবে। আমার পেট বেচে যারা পড়ে তোমাদের মনে হবে যে স্যার হয়তো অনেক কিছু বলে দিচ্ছে, যারা আমার পেট বেচে পড়ে একবার তাদের কাছে জিজ্ঞেস করে নেবে যে আমি ক্লাস কিভাবে করাই, আর কিছু বলতে হবে না। যারা অঙ্ক কিছুই জানে না তাদেরকেও এখন অঙ্ক শেখাচ্ছি, এরকম একটা ব্যাপার, ঠিক আছে? চলো, তো অতএব যারা নিতে চাও কন্ট্যাক্ট করে নিও, ফোন করে, মেসেজ করে বা করারও দরকার নেই। তোমরা এই নাম্বারে কি করবে, এই নাম্বারে তোমরা পেমেন্ট করে দেবে এবং পেমেন্ট করে স্ক্রিনশটটা পাঠিয়ে নামটা পাঠিয়ে দেবে, আর ফোন করার দরকার নেই, আমি তোমাদেরকে অ্যাড করে দেবো যত রকম জায়গায়। আগের যা যা ভিডিও হয়েছে সব পেয়ে যাবে, আগে যা যা পিডিএফ সব পেয়ে যাবে, মকের কোশ্চেন সব পেয়ে যাবে, কিচ্ছু বলতে হবে না। অতএব তোমাদের দেখো টাকা 999 হাজার টাকাটা কোনো বড় ব্যাপার নয়। কারণ বড় ব্যাপার বলতে দেখো তোমাদের কাছে মনে হবে যে বড় ব্যাপার, বাট একটা জিনিস ভাবো, এত যে নোট আমি তোমাদের দেখালাম, এরকম একটা চ্যাপ্টারের নোট, এটা আমি প্রতিটা চ্যাপ্টার এইভাবে নোট করে বানাই। অতএব তার জন্য তো একটু পারিশ্রমিক যে আমাদেরকে যেটা পরিশ্রম, যেটা গুরু দক্ষিণা পাতি বাংলায় বলবো, সেটা তো একটু দিতে হবে। আর এটা আমাদের বড় বড় কবি বলে গেছে যে গুরু দক্ষিণা ছাড়া শিক্ষা হয় না, এটা একটা মানে প্রবাদ আছে, ঠিক আছে? অতএব চলো, যাদের যাদের ইচ্ছা আছে কন্ট্যাক্ট করে নেবে। অতএব তোমরা যখন নিতেই হবে, অনেকজন ভাবছে যে নেবো কিছুদিন পরে নেবো, তো কি দরকার, আগে থেকে প্রিপারেশনটা রেডি থাকবে। চলো, thank you.